শিক্ষার্থীরা, আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ voice নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে I know him very much. দেখে মনে হচ্ছে সবচেয়ে ইজি, করতে পারবো। হ্যাঁ, করতে পারবেন, সমস্যা নাই, কিন্তু একটু ভেজাল আছে। সেটা কি একটু প্র্যাকটিস গেলে বুঝতে পারবো। I know him very much. আচ্ছা, ভয়েসটা করতে যাই, কথা না বাড়িয়ে আমরা অবজেক্টকে খুঁজে আগে বের করি। জানি এখানে হিম আছে, হিম হলো ব্যক্তিবাচক অবজেক্ট, এটাকে সামনে নিয়ে আসি। আচ্ছা, এটা পেসিভ করতে গেলে আমার হিমের সাবজেক্টে কি হবে? হি। নো প্রবলেম, হি লিখলাম। নো যেহেতু প্রেজেন্ট ফর্মে আছে, ইজ হইল, এ পর্যন্ত ঠিক আছে। এখন আসেন ভার্বের থ্রি ফর্ম। ভার্ব আছে নো, আর নো এর থ্রি ফর্ম আছে নোন। এক্সটেনশন ভেরি মাচ, এবার সূত্র মতে বাই, তাই তো? আচ্ছা, এবার আইয়ের অবজেক্টিভ হলো মি। এই জায়গায় একটু ভেজাল, সেটা হলো আমরা জানি যে প্যাসিভ মানে দুইটা জিনিস কমন, একটা হচ্ছে আমাকে হেল্পিং ভার্ব লাগবে, আর একটা হচ্ছে V3 লাগবে, আর তৃতীয় নাম্বারটা হলো বাই লাগবে। কিন্তু সব সময় বাই লাগে না, কিছু কিছু ভার্বের পরে বাই বসে না। যেটা হচ্ছে নো, নো এর পরে কি বসে না? বাই বসে না। না, তাহলে বাই না বসে কি বসবে? To বসবে। এগুলো হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন নিয়ম অনুযায়ী এই নো এর পরে কখনো বাই বসে না, সর্বদা To বসে। আচ্ছা, এটা ক্লিয়ার বুঝলাম। আর একই অবস্থা, তাহলে এখন নিচে দেখি কি লেখা আছে। আমরা এখানে কি শিখলাম যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অনুযায়ী নো এর পরে সর্বদাই To বসে, বাই বসে না। সেজন্য এই ভয়েসটা আপনাদের করানো, যদিও বাটা একদম ইজি। আচ্ছা, এখন অনেকের মাথায় খেলতে পারে যে স্যার এই যে এইটাকে আমি সামনে লিখবো না পেছনে লিখবো? আচ্ছা, এটা আপনি যেখানে মান লিখতে পারেন। যদি এমন হয় he is known to me very much, no problem. এক্সটেনশনটা আমরা ভেতরে দিয়ে যদি আমি প্যাসিভ voice করি, তাহলে আমার একটা রোজ দিয়ে 18টা রুলস করা যায়, যার কারণে আমরা ছেলে মেয়েদের এটাই করার জন্য বেশি মোটিভেটেড করি, তারা যেন সবসময় এটাই করে। এই জন্য তাদেরকে আমরা সবসময় এনকারেজ করি যে তোমরা সবসময় কি করবা, এক্সটেনশনটা মেন ভাবে পরে দিবা, তাহলে অনেকগুলো voice করা যাবে একটা রোজ দিয়ে। আর যদি এক্সটেনশনটা পেছনে দেয় তাহলে আমরা সর্বোচ্চ 12টা রুলস করতে পারি এটা দিয়ে, এর বেশি করা যায় না। আচ্ছা, আমাদের মেন বিষয় হলো যে নো এর পর সর্বদা To বসে। তাহলে আমরা বুঝতেই পাইতেছি এখানে এই গ্যাপগুলোতে কি বলবে, Rahim is known to his behaviour, the book is known to its cover. আচ্ছা, আসলে এই জায়গায় To বসবে না, আবার এই জায়গায় by বসবে। তাহলে প্রশ্ন হইতে পারে যে স্যার এখনই বুঝাইলেন যে To এর পরে বাই না বসে, সরি নো এর পরে বাই না বসে To বসে, এখন আবার সেই নো এর জায়গায় বাই বসাচ্ছেন, বিষয়টা কি? হ্যাঁ, একটু ভালো করে অর্থটা বুঝতে হবে। I know him, আমি তাকে চিনি।
আমি তাকে, আমি, এই যে আমি আর হিম দুইটা জন এক ব্যক্তি না, একজন না, তাহলে আমি তাকে চিনি বা he knows me very much, সে আমাকে বেশি করে চেনে, ভালোভাবে চেনে, খুব সুন্দরভাবেই চেনে। তাহলে দুইজন দুইটা সত্তা, দুইটা আত্মা, দুইটা হলে তাহলে কি হবে, সেখানে আমরা To ইউজ করতে পারবো। কিন্তু যদি এরকম ক্ষেত্রে দেখি যে সাবজেক্ট অবজেক্ট একই ব্যক্তিকে বোঝাচ্ছে এবং সেই ব্যক্তিটা পরিচিত, চেনা জানা নিজ গুণে বা নিজ বৈশিষ্ট্যের কারণে, তখন কিন্তু সে জায়গায় বাই না এসে To না হয়ে বাই হবে। যেমন এখানে হলো আমি তাকে চিনি, যদি আমি ওখানে বাই দেই অর্থটা কি দাঁড়ায়, সে ব্যক্তিটা আমার দ্বারা খুব পরিচিত। আমার বাংলায় যদি করতে যাই যে সে মানুষটা আমার কাছে খুবই পরিচিত, আমরা কি বাংলায় এভাবে করি, বলি যে মানুষটা আমার দ্বারা খুব পরিচিত, মানুষটা আমার দ্বারা খুব চেনা জানা? আমরা কিন্তু এভাবে বলি না। আমরা কি বলি, মানুষটা আমার কাছে অনেক চেনা জানা, আমার কাছে অনেক পরিচিত, আমাকে কেন যেন চেনা চেনা লাগতেছে। আমরা কখনো বলি না যে আমার দ্বারা চেনা চেনা লাগতেছে, তার মানে আমার কাছে। তো সেদিক দিয়ে যদি যাই তাহলে টুটা পারফেক্ট। তাহলে এখানে আসি, এখানে গেলে তাহলে কি হবে, রহিম is known, রহিম পরিচিত, বাই his behaviour, তার ব্যবহারের জন্য। তাহলে রহিম আর ব্যবহার তো একই, যে ব্যক্তির নাম রহিম ওরে ব্যবহার, তো দুইটা দিয়ে একটা আত্মাকে বোঝাচ্ছে এবং নিজ গুণে পরিচিত। এই জন্য নিজ গুণে নিজ বৈশিষ্ট্য হলে তখন আবার To না বসে বাই বসবে। আবার লেখা the book is known by its cover, তাহলে এখানে বাই হবে। অর্থটা দাঁড়াইলো বইটা পরিচিত তার ওই মলাটটা দেখে, তার উপরে কভার পেজটা আছে ওটা দেখে কিন্তু পরিচিত। মানে একটা অনেক সময় দেখা যায় যে বইয়ের ভেতরে কি আছে চেনে না, বইয়ের কভার পেজটা দেখলে বুঝতে পারে যে এটা অমুক বই। সেক্ষেত্রে আবার আমরা জানি না যে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, তো বৃক্ষের ক্ষেত্রে আমি কি বলি, the trees is known by its fruit. তাহলে গাছ চেনা যায় ফল দেখে, ডালপালা দেখে না। সেখানে কি আমরা বাই বলি, সেখানে কি কি বলি না, To বলি না। তার মানে তাহলে আমরা কি বুঝলাম, যদি ব্যক্তি হোক আর বস্তু হোক নিজ গুণে পরিচিত হয়, নিজ।